আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আজকে আমাদের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী দুই পয়েন্ট দুই পর্ব চার। অনুশীলনী দুই পয়েন্ট দুই পর্ব চারে থাকছে কিন্তু পনেরো এবং ষোলো নম্বর দুটি অঙ্ক। দুটি অঙ্কই কিন্তু বেস্ট ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টার থেকে যদি সৃজনশীল প্রশ্ন হয় তাহলে এই দুটি থেকে কিন্তু একটি প্রশ্ন অবশ্যই অবশ্যই থাকা সম্ভাবনা রয়েছে। পনেরো নং প্রশ্নে রয়েছে যদি f function x two x plus one divided two x minus one হয় তবে f function one by x square plus one এবং one by x square minus one এর মানটা নির্ণয় করো। এইটা কিন্তু আমাদের একটু বের করতে হবে। তাহলে প্রথম কাজ হলো ওয়ান বাই এক্স স্কোয়ারের মানটা একটু বের করে নেওয়া লাগবে। এই মানটা বের করে নিতে পারলে এরপরে প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান দিয়ে যোজন বিয়োজন অথবা ক্যালকুলেশন করে নিলে অ্যান্সারটা হয়ে যাবে। আমরা কিন্তু ইতিপূর্বে বেশ কয়েকটি পর্ব দিয়ে দিয়েছি, যারা এখনো দেখোনি পর্বগুলো দেখে আসতে পারো। Play list এসএসসি general math, এই জেনারেল ম্যাথে কিন্তু এই বিষয়গুলো একটু দেওয়া আছে, একটু তোমরা দেখে নেবে। দেখো প্রথমে কিন্তু আমরা একটু লিখে নেব হলো f function x is equal to যে two x plus one divided two x minus one, এটা একটু লিখে নিলাম যে এটা কিন্তু আমার কিন্তু দেখো বইয়ের প্রশ্নে কিন্তু দেওয়া ছিল এইটা। এখন আমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই যে f function one divided x square এই মানটা কিন্তু বের করতে হবে। দেখো এই মানটা যে দুইবার, একবার উপরে ওয়ানের সাথে যোগ এবং নিচে ওয়ানের সাথে বিয়োগ করে লিখলেই কিন্তু হয়ে যাবে। এরপরে দেখো আমরা কি করব যে যেখানে যেখানে এখানে কি ছিল যেটা এক্স ছিল সেখানে সেখানে ওয়ান বাই এক্স স্কোয়ার বসাই দেবো, যে তাহলে কিন্তু two into x square plus one. এরপরে দেখো যে two into one divided x square minus one, এইভাবে একটু লিখে দিলাম। আচ্ছা এরপরে একটু চিন্তা ভাবনা করো যে উপরে কিন্তু একটা কাজ করা লাগবে যে যদি উপরে নিচে টু দিয়ে যদি নিচে না কাটে তাহলে কিন্তু উপরে গুণন, তাহলে two divided x square plus one, এখানেও তাই করব two divided x square minus one. দেখো যদি নিচে কাটতো টু দিয়ে যদি কাটাকাটি করা যেত তাহলে কেটে দিতাম, কিন্তু কাটে না, তাই উপরে গুণ করে দিতে হবে। এখন আমরা কি করব, আলাদা আলাদা করে উপরে এবং নিচে কিন্তু লসাগু করে নেব। দেখো উপরে যদি লসাগু করতে যাই, উপরে লসাগু করতে গেলে তাহলে প্রথমেই আমার কি দাঁড়াবে, লসাগু কিন্তু অবশ্যই অবশ্যই একটা এক্স স্কোয়ার হবে। এক্স স্কোয়ার এক্স স্কোয়ারকে ভাগ করলে ওয়ান ওয়ান, তাহলে দুই অক্ষে দুই। এরপর দেখো প্লাস এক্স স্কোয়ার যা সরাসরি কিন্তু কার সাথে গুণ হবে, ওয়ানের সাথে, ওয়ানের সাথে গুণ হবে, অর্থাৎ এক্স স্কোয়ার অক্ষে এক্স স্কোয়ার। এরপরে দেখো নিচেও কিন্তু ওই একই ক্যাটাগরিতে লসাগু করতে হবে যে এক্স স্কোয়ার লসাগু, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কিন্তু কেটে গেলে তাহলে দুই অক্ষে দুই। এবার এবার মাঝখানে কি আছে মাইনাস মাইনাস এক্স, তাহলে মাইনাস ওয়ান থাকলে এক্স স্কোয়ার সাথে গুণ করলে এক্স স্কোয়ার অক্ষে এক্স স্কোয়ার। এইভাবে ফল নির্ণয় করতে হবে। এরপরে আমরা ক্যালকুলেশন করবো হলো দেখো যে প্রথম রাশিটা একটু আগে লিখে নিলাম one two divided x square বা এক্স স্কোয়ার। এখন এই যে ভাগ চিহ্নটাকে আমরা কি করব, গুণ ব্যবহার করব। তাহলে গুণ দিলে কিন্তু আমরা অলরেডি শিখে এসেছি যে নিচের রাশিটা কিন্তু উল্টে যায়, এই যে এক্স স্কোয়ার যাবে উপরে আর তোমার টু মাইনাস এক্স স্কোয়ার আসবে নিচে। এরপর যদি দেখো কোনো কিছু কাটাকাটি করে উপর নিচ তাহলে কেটে দিতে হবে। তাইলে দেখো যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, তাইলে আমার বেঁচে গেল কি two plus x square divided two minus x square. এটা আমাদের দেখো ওয়ান বাই এক্স স্কোয়ারের মান বের হলো, এটা আমাদের কি মান বের হলো ওয়ান বাই এক্স স্কোয়ার, অর্থাৎ এইভাবে লিখে দেবে two x square divided two minus x square, এই ফলটা বের হলো। আচ্ছা, এখানে কিন্তু অঙ্কটা শেষ নয়, আমাদের এখন কি করতে হবে যে পরবর্তী আমরা কি করবো এখন দেখো যে ওয়ান বাই এক্স স্কোয়ারের মান বসাবো, প্লাস ওয়ান দিয়ে দেবো। তাহলে এখন প্রথমে একটু রাশিটা লিখে নেই। দেখো যে প্রথমে একটু রাশিটা যদি লিখে নেই ওয়ান, দেখো প্রথমে আমরা one divided x square plus one, এরপরে এ function one divided x square minus one, এই মানটা একটু বসায় নিলাম। বসায় নেওয়ার পর এই যে আমরা যে ওয়ান বাই এক্স স্কোয়ারের মানটা আমরা বের করেছিলাম সেটা এখন বসাবো। তাহলে কিন্তু দেখো যে প্রথমে কিন্তু আমি লিখতে পারি two plus x square divided two minus x square plus one, এই একটা। আর এখানে কি করবো আমরা, এই যে ভাগ চিহ্ন কিন্তু সবসময় কি করব একেবারে ইকুয়ালের মাঝামাঝি বরাবর দিব, নিচেও কিন্তু একই কাজ করব। তাইলে two plus x square divided two minus x square minus one, এইভাবে কিন্তু ক্যালকুলেশনটা করে নিব। তাহলে দেখো একবার ওয়ান বাই এক্স স্কোয়ারের মানের সাথে প্লাস ওয়ান, আর একবার ওয়ান বাই এক্স স্কোয়ারের সাথে মাইনাস ওয়ান। এখন যদি আমরা লসাগু করি, দেখো এখন যদি আমরা লসাগু করি, লসাগু করলে অবশ্যই নিচে যে হর থাকবে সেই হরের কিন্তু লসাগু করতে হয়। তাহলে কিন্তু এখানে দাঁড়ালো যে আমরা ফলাফল পেলাম কি টু মাইনাস এক্স স্কোয়ার। দেখো এখন যদি আমরা লসাগু করি তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এখানে টু মাইনাস এক্স স্কোয়ার হবে, টু মাইনাস এক্স স্কোয়ার, এটা দ্বারা যদি আমরা টু মাইনাস এক্স স্কোয়ার কাটে তাহলে উপরে বাঁচে কি টু প্লাস এক্স স্কোয়ার। দেখো টু প্লাস এক্স স্কোয়ার, এরপরে মাঝখানে কি চিহ্ন আছে প্লাস, তাহলে সেই প্লাসটা বসাই দিলাম। এখন দেখো যে এইখানে তো টু মাইনাস এক্স স্কোয়ার দ্বারা ওয়ানের সাথে ভাগাভাগি করা যায় না, না করে গেলে কিন্তু গুণ করতে হবে। তাহলে গুণ করলে দুই অক্ষে দুই মাইনাস এক্স স্কোয়ার, এইভাবে কিন্তু আমরা ফলটা বের করে ফেললাম। এরপরে দেখো এখন যদি আমরা আবার ভাগ করি, এবার নিচের কাজ, নিচে যদি ভাগ করি তাহলে কিন্তু ওই একই রকম ফল দাঁড়াবে, যে মূলত হলো এখন নিচে ওই একই রকম রাশি হবে। তাহলে কিন্তু এখানে টু মাইনাস এক্স স্কোয়ার এটা লসাগু করে নিলাম, টু মাইনাস এক্স স্কোয়ার কাটাকাটি হলে কি থাকবে ওয়ান, তাহলে ওইটা উপরেরটাই গুণ করে দিলাম টু এর টু প্লাস এক্স স্কোয়ার, অর্থাৎ ওয়ান বাসে ওয়ান দ্বারা আমাদের তাহলে উপরে টু প্লাস এক্স। এখন দেখো ভাগ না করে গেলে কিন্তু ওয়ানের সাথে গুণ করতে হয়, তাহলে ওয়ানের সাথে এখন গুণ করে কি পাবে যে এই যে বিয়োগের মানটা বের হয়েছে, যেমন ধরো এক অক্ষে এক, প্রথম হলো দুই অক্ষে দুই minus minus plus x square, এই হলো আমাদের যে ফলাফল। তাহলে এখন আমরা কি করব, ক্যালকুলেশন করব। এরপরে দেখো আমরা উপরে ক্যালকুলেশন নেব যে এই যে প্লাস এক্স স্কোয়ার মাইনাস প্লাসের আর মাইনাসেরটা কাটা গেল, তাহলে দুই আর দুই কিন্তু চার হয়, নিচে যা আছে তাই আমরা লিখে নেব টু মাইনাস এক্স স্কোয়ার। এবারে ক্যালকুলেশন যদি আমরা এক লাইন শর্ট করে করে দিই, যেমন ধরো এই ভাগ চিহ্নকে গুণ দিলাম, তাহলে কিন্তু উপরকার রাশিটা নিচকার রাশিটা উপরে যাবে, two minus x square divided. এখন এইখানে কি ফল বের করব, এইখানে ফল বের করবো হলো, এখন দেখো যে তাহলে ভাগ চিহ্নটাকে কিন্তু আগে গুণন দিয়ে তাহলে নিচকার রাশিটা উপরে দিলাম টু মাইনাস এক্স স্কোয়ার, এখানে প্লাস টু মাইনাস টু কাটা গেলে x x two x square আছে আমাদের এখানে। এখন যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে দেখো ক্যালকুলেশন করলে কিন্তু টু মাইনাস এক্স স্কোয়ার আর টু মাইনাস এক্স স্কোয়ার বাতিল, তাহলে আমাদের ফলাফল দাঁড়ালো four divided two x square. কিন্তু আমরা যদি দুই দুগুণা চার কাটাকাটি করি তাহলে কিন্তু আমাদের ফল বের হবে টু ডিভাইডেড এক্স স্কোয়ার, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এখন দেখো যে পনেরো নম্বরে কিন্তু অবশ্যই অবশ্যই প্রথমে তোমরা একটু মান বসিয়ে দিবে, তারপর ওয়ান বাই এক্স স্কোয়ার, যেখানে যেখানে এক্স ছিল ওয়ান বাই এক্স স্কোয়ার মান বসিয়ে ক্যালকুলেশন করেই কিন্তু আমরা two plus x square two minus x square, আর এটাই কিন্তু মূল অ্যান্সার, এটার কিন্তু অ্যান্সার বের করতে বলছিল। তাহলে আমরা অ্যান্সারটা কিভাবে বের করলাম দেখো যে ওয়ান বাই এক্স স্কোয়ার সেই মানটা একটু বসায় একবার যোজন আরেকবার বিয়োজন। এখন দেখো ভগ্নাংশ থাকলে নিচে যেটা হবে সেটাই আমাদের ভগ্নাংশ করতে হবে, two minus x square, two minus x square. দেখো যেহেতু এটার সাথে এটা মিলে যায় কাটাকাটি হলে তাহলে উপরে টু প্লাস এক্স স্কোয়ার এটা বেঁচে যায়, এই যে টু প্লাস এক্স স্কোয়ার, এরপরে মাঝখানে প্লাস আছে প্লাস, ওই টু প্লাস এক্স স্কোয়ারকে দিয়ে আমরা আবার ক্যালকুলেশন করে নিলাম এবং এই যে দুই অক্ষে দুই মাইনাস মাইনাসে প্লাস, উপরেও যে কাজ নিচেও সেই একই কাজ করা হয়েছে। এরপরে দেখো ফলাফল যে four divided two minus x square. এখন আমরা কিভাবে বের করলে বের করে নিলাম দেখো যে আমাদের কিন্তু ক্যালকুলেশন হিসেব নিকাশ করার পরে কিন্তু মাত্র টু এক্স স্কোয়ার এটা থাকে। তাহলে এখন দেখো দুই দুগুণা চার, তাহলে টু ডিভাইডেড এক্স স্কোয়ার এটাই কিন্তু আমাদের অ্যান্সার। দেখো এখন আমরা ষোলো নং প্রশ্নের সমাধান করবো। ষোলো নংয়ে কিন্তু রয়েছে জি ফাংশন এক্স সমান সমান one plus x square plus x to the power four divided x square হলে প্রমাণ করো যে, প্রথমে দেখো আমাদের প্রমাণ করতে হবে কিন্তু যে one by g x square is equal to g x square. তাহলে প্রথমে আমরা কিন্তু শর্তগুলো লিখবো হলো দেওয়া আছে কি কি শর্ত দেওয়া আছে সেটা একটু লিখে নিলাম। দেখো জি ফাংশন দেখো দেওয়া আছে জি ফাংশন এক্স সমান সমান এই যে যে মানটা দেওয়া রয়েছে সেটা কিন্তু আমরা একটু লিখে নেব x to the power four divided নিচে যা আছে তাই। এখন কিন্তু আমাদের প্রথমে কিন্তু বলতে পারো যে লেফট হ্যান্ড সাইড নিয়ে আমরা কাজ করবো। প্রথমে লেফট হ্যান্ড সাইড হচ্ছে জি ফাংশন এক্স স্কোয়ার, এই মানটা আমরা কাজ করব। এখন দেখো এই মানটা যদি আমরা কাজ করতে চাই তাহলে প্রথমে ওয়ান, যেখানে ওয়ান ওয়ান আছে সেখানে ওয়ান, এরপরে দেখো যে তারপরে আমরা কি করব যে যেখানে এক্স আছে সেখানে কিন্তু আমরা বসাই দেবো ওয়ান বাই এক্স স্কোয়ার, তাইলে one by x square power whole square. এরপর দেখো one by x square power to the power four, এখানে নিচে যে কাজটি করতে হবে সেটাও কিন্তু এক্স এর পরিবর্তে one by x square X square power whole square, এইভাবে কিন্তু লিখে দিতে হবে। এখন দেখো যদি ক্যালকুলেশন করি তাহলে ওয়ান ওয়ানই হবে, ওয়ানের বর্গ one, x to the power four, one one divided x to the power eight, এরপরে দেখো নিচে one divided x to the power four দিয়ে দেবো না চার। এইভাবে আমরা সমাধানটা করলাম। এখন উপরে কি করব, লসাগু করে নেব উপরে। এখন আমরা উপরে যদি লসাগু করি, দেখো এখন আমরা উপরে লসাগু করব। লসাগু করলে কিন্তু এখানে দেখো সবচেয়ে বড় পাওয়ার এইট, এই এইটটাই নিয়ে নিলাম। এটা দ্বারা প্রথমে ওয়ানকে গুণ করলে দেখো x to the power eight এইটই হয়। এরপর এক্স টু the পাওয়ার এইটকে যদি ভাঙি তাহলে কিন্তু আমাদের চারটা বাজে x to the power four. এরপর দেখো x to the power eight eight কেটে যা কি হয় ওয়ান হয়। এরপর দেখো যে নিচে কিন্তু যা আছে তাই লিখে দেবো আমরা, ওয়ান বাই এক্স স্কোয়ার অর্থাৎ পাওয়ার হোল স্কোয়ার অর্থাৎ x to the power four, এইভাবে কিন্তু আমরা লিখে দিলাম। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারতেছো। অঙ্কটি কিন্তু যে এতটাও কিন্তু কঠিন না। যদি কঠিন মনে হয় তোমরা তাহলে একটু বারবার খাতা কলমে প্র্যাকটিস করবা, ভিডিওটা স্টপ করে আবার চেষ্টা করে আমার সাথে মিলিয়ে নেবে। তাহলে প্রথমে আমরা কি করবো, একটু সাজায় লিখি। দেখো যদি সাজায় লিখি যে one one plus x to the power four divided x to the power eight, এবং দেখো নিচে x to the power eight এইটকেই রাখলাম। এখন এই যে ভাগ divide one by x square, এটা আমি গুণন ব্যবহার করলাম, তাহলে x to the power four যাবে উপরে, ওয়ান আসবে নিচে। এখন দেখো যে এইটা দ্বারা যদি আমরা কাটাকাটি করি তাহলে কিন্তু এখানে আরো চারটা বাঁচে, ভাগের বেলায় কিন্তু পাওয়ার বিয়োগ হয়, পাওয়ার বিয়োগ হলে কিন্তু দেখো এই যে আটটার মধ্যে চারটা বাদ দিলে চারটা থাকে, তাইলে কিন্তু এর ফলাফল কি দাঁড়ালো দেখো, কিন্তু এর ফলাফল কি দাঁড়ালো দেখো, তাইলে এর ফলাফল দাঁড়ালো হলো যে one plus x to the power four plus x to the power eight divided x to the power four. কারণ দেখো আটের মধ্যে চার বাদ দিলে কিন্তু চারটা থাকে। এটাই হলো আমার লেফট হ্যান্ড সাইড। এখন আমরা রাইট হ্যান্ড সাইড দেখাবো। দেখো আমরা রাইট হ্যান্ড সাইড করবো জি ফাংশন এক্স স্কোয়ার, অর্থাৎ এবার কি করব, যেখানে যেখানে এক্স ছিল সেখানে সেখানে এক্স স্কোয়ার বসাবো। তাহলে দেখো one plus x square power whole square, এরপর দেখো x square power to the power four. দেখো তাহলে আমরা যেখানে যেখানে এক্স ছিল সেখানে সেখানে কিন্তু এক্স স্কোয়ার বসিয়ে দিলাম, এক্স স্কোয়ার তার উপর পাওয়ার হোল স্কোয়ার। এরপর দেখো এক্স স্কোয়ার তার উপর পাওয়ার ফোর, অর্থাৎ নিচে কিন্তু এক্স স্কোয়ার তার উপর পাওয়ার কি বসাই দেবো আমরা, একটা টু বসাই দেবো। তাহলে ক্যালকুলেশন করো, দেখো ওয়ান ওয়ানে হবে। এখন ভিতরে পাওয়ারকে বাইরে পাওয়ার দিয়ে কিন্তু গুণ করতে হয়, তাহলে x to the power four হবে। এখানে দেখো x to the power eight হবে ডিভাইডেড এক্স স্কোয়ার আর স্কোয়ার, তাহলে কিন্তু x to the power four. দেখো তাহলে কত সহজে কিন্তু লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কিন্তু মিলে গেল। দেখো সেখানে one plus x to the power four plus x to the power eight divided x to the power four আর ছিল এইটা। তাহলে কিন্তু আমরা এখন অ্যান্সারটা লিখে দিতে পারি যে left hand side is equal to রাইট হ্যান্ড সাইড, অথবা দেখো লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড যেহেতু আমাদের এখানে প্রমাণ করতে বলছিল তাইলে কিন্তু আমি একটু লিখে দিলাম প্রুফ, এইভাবে একটু সমাধানটা করে দিবে। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। যে দেখো প্রথমেই কিন্তু আমাদেরকে তাহলে যেখানে যেখানে এক্স ছিল সেখানে ছিল কিন্তু জি ফাংশন এক্স স্কোয়ার, তাহলে এই যে এক্স ছিল one by x square, x ছিল one by x square power four. এখন দেখো ওয়ান ওয়ানই থাকলো এবং ওয়ানের বর্গ দুই দুইকে দুই দুইবার গুণ করলে এক এক একই হয়, এই যে দুই দুগুণা চার, এখানে চার দুগুণা আট, নিচে যা আছে নিচেও কিন্তু one divided x to the power four, এইভাবে কিন্তু হিসাবটা করে নিবে। এরপর দেখো আদর্শরূপে আমরা সাজিয়ে নিয়েছি যে one plus x to the power four x to the power eight, নিচে যা আছে তাই। এখন এই যে ওয়ান বাই এক্স স্কোয়ার, এই যে বাঘ চিহ্নকে গুণ দিয়ে নিলাম, তাহলে x to the power four যাবে উপরে ওয়ান নিচে। দেখো এখানে সরাসরি কোনো কিছু ভাগটাগ করা না গেলে শুধু এইটা আটটা থেকে চারটা বাদ গেলে চারটা থাকে x to the power four, তাহলে বাঁচলো one x to the power four x to the power eight divided four, এই যে এরকম একটা মান বের হলো। এখন দেখো g function right hand side g of x square, যেখানে যেখানে এক্স ছিল সেখানে সেখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বসাই দিলাম, ওয়ানের বর্গ one x to the power four x to the power eight x to the power four, তাহলে কিন্তু লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড বুঝতে পেরেছো আশা করি। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।